পরীক্ষায় টুকলিতে বাধা বীরভূমের কলেজে তাণ্ডব পড়ুয়াদের পরীক্ষায় টুকলিতে বাধা পেয়ে ভাঙচুর চালানোর অভিযোগ উঠল বীরভূমের মল্লারপুর টুকু হাসদার লপসা হেন্দ্র মহাবিদ্যালয় দেখিয়ে দেওয়া হয়েছে সিলিং ফ্যান ভেঙে দেওয়া হয়েছে শৌচাগারের কল টুকলিতে বাধা দেওয়াই ভাঙচুর কলেজে ভেঙে বেঁকিয়ে দেওয়া হয়েছে সিলিং ফ্যানের প্লেট পাইপ থেকে কল গায়েব নাগারে পড়ে চলেছে জল এই ছবি বীরভূমের মালদারপুরের টুরকু হাসদার লোকসা হেম্র মহাবিদ্যালয় গতকাল ছিল বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ডিএ জেনারেল দ্বিতীয় সেমিস্টারের শিউরির বিদ্যাসাগর কলেজের পরীক্ষার্থীদের সেট করেছে মল্লারপুরের টুরকু হাসদা লপসা হেম্র মহাবিদ্যালয় কলেজ সূত্রে খবর বুধবার পরীক্ষা চলাকালীন বেশ কয়েকজন পরীক্ষার্থীর থেকে মোবাইল ফোন উদ্ধার করে বাজেয়াপ্ত করা হয় অভিযোগ টুকলি করতে না পেরে সেই আক্রোশে পরীক্ষার্থীদের একাংশ কলেজে ভাঙচুর চলা পরীক্ষার হলে দুইটি সিলিং ফ্যান ভেঙে বেঁকি দেওয়া হয়েছে শৌচাগারে কলম ভাঙা বৃহস্পতিবার দুপুরে তিনটে নাগাদ কলেজের সিসি ক্যামেরায় দেখা গেল সেই ছবি গত মঙ্গলবার বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সেমিস্টার টু এর পরীক্ষা ছিল আমাদের কলেজের সেন্টার হিসেবে এবং আমাদের কলেজের গুরুত্বপূর্ণ সেন্টার এই কলেজে সিউড়ি বিদ্যাসাগর কলেজের ছেলেমেয়েরা আসে এবং তারা পরীক্ষা দেয় তো কিছু ছেলে তারা মঙ্গলবার বিকেল পাঁচটা নাগাদ কিছু কল ভেঙে দেয় পরীক্ষার চলাকালীন এবং আটটা কল ভেঙেছে এবং তার সঙ্গে সঙ্গে তিনশো ছ নম্বর রুমের দুটো ফ্যান ভেঙে দিয়েছে না এটা তো পুরো ভ্রান্ত অভিযোগ আমাদের টিচাররা কখনোই এরকম করে না কারণ আমাদের টিচাররা যথেষ্ট

আর মোবাইল কিছু মোবাইল নিয়েও তারা ঢুকেছিল সেই নিয়েও তর্কাতর্কি হয় কারণ আমরা জানেন যে মোবাইল নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢোকা যায় না ইউনিভার্সিটির যে রুলস আছে তো সেই মোবাইলটাও আমরা আমাদের যারা এমপি সিলেটের দায়িত্বে ছিলেন তারা মোবাইল নিয়েছিলেন এবং বাজেয়াপ্ত করেছিলেন সেই রাগ থেকে তারা এগুলো করেছে গত বছর এরকম ঘটনা ঘটেছিল আমার নাম অধ্যাপক ডক্টর সুমন মুখোপাধ্যায় আমি এখন ভারপ্রাপ্ত অধ্যক্ষের দায়িত্বে আছি